নমস্কার বন্ধুরা, Desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যে কোনো শুভ কাজের সূচনার সময় যেমন মিষ্টি মুখ করতে ভালোবাসি, ঠিক তেমনই খাবার পরে শেষ পাতেও মিষ্টি মুখ করতে ভালোবাসি। বন্ধুরা, মিষ্টি মুখ মানে বুঝতেই পারছেন, আজকে আমরা নতুন এক মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আমরা আজকে বানাবো খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ব্রেড দিয়ে রসমালাইয়ের রেসিপি। এই ব্রেড দিয়ে রসমালাইয়ের রেসিপিটা স্বাদে অতুলনীয় হয়, আপনারা চটজলদি করে বানিয়েও ফেলতে পারেন। সামনেই আসছে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব। ঘরেতে আপনারা এই রসমালাইয়ের রেসিপি বানিয়ে তাক লাগিয়ে দিন। আসুন দেখে নেওয়া যাক সেই রেসিপি। বন্ধুরা, রসমালাই বানানোর জন্য আমি এখানে ন পিস হোয়াইট ব্রেড নিয়েছি। এই হোয়াইট ব্রেডের চারধারে কড়া অংশগুলোকে আমরা ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে নেব, যাতে একটুও লাল অংশ না থাকে। দেখুন, আমরা আস্তে আস্তে ঠিক এইভাবে ছুরি দিয়ে ব্রেডের চারটে ধার কেটে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা ব্রেডের চার ধার কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে চার ধারটা কেটে নেব। ব্রেডের পিসগুলোকে আমরা হাতে করে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। করে নিয়ে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। এরকম ব্রেড ক্রামস করে নিয়েছি আমরা মিক্সিতে গুঁড়ো করে। কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে আমরা দিয়ে দেবো এক মাগের থেকে একটু সামান্য পরিমাণ কম দুধ। আবারও বলছি, ওয়ান কাপ মাগের থেকে সামান্য পরিমাণ কম দুধ আমরা এই কড়াতে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিচ্ছি। এবারে আমরা দিয়ে দেবো তিন টেবিল স্পুন চিনি। সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি।
ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে আমরা ফুটতে দেবো। দুধটা ফুটতে শুরু করেছে। এইবারে আমরা দিয়ে দেবো আগে থেকে করে রাখা ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটাকে ঠিক করে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেবো, সেই কারণে ভালো করে নাড়তে থাকবো। একটা ঠিক ডো এর মতো বানাবো, সেই জন্য ভালো করে আমরা মিশ্রণটাকে নাড়বো। দেখুন শেষ পর্যায়ে এসে ডোটা দেখতে এইরকম হবে। এবারে আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো। আমাদের ব্রেড ক্রামসের ডোটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমরা এক কাপ গুঁড়ো দুধ। আমি এখানে আমুল স্প্রের গুঁড়ো দুধ ব্যবহার করেছি। সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। সবকিছুকে খুব ভালো করে একসাথে আমরা মেখে নেবো। দেখুন শেষে আমাদের এরকম জিনিসটা দেখতে হয়েছে। এবারে আমি হাতেতে ভালো করে ঘি মেখে নিয়েছি, নিয়ে এরকম ভাবে গোল করে পাকিয়ে পাকিয়ে ছোট ছোট রসমালাইয়ের গোলাকার আকৃতি দেবো। আপনারা চাইলে যে কোনো আকারের আকৃতি দিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে আমি এক এক করে রসমালাইয়ের বলস বানিয়ে ফেলেছি। দেখুন নটা ব্রেড দিয়ে আমার এতগুলো রসমালাইয়ের বলস হয়েছে। কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে আমি দিয়ে দেবো তিন প্যাকেট লিকুইড দুধ, মানে আমি এখানে পনেরোশো এম এল লিকুইড দুধ ব্যবহার করেছি। একটা একটা করে তিনটে প্যাকেট লিকুইড দুধ আমি এখানে কড়াইয়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
দুধ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ গুঁড়ো দুধ। আমি আবারও এখানে আমুল স্প্রে ব্যবহার করেছি। আপনারা কিন্তু দুধটাকে গরম হতে দেবেন না, নাহলে কিন্তু এই গুঁড়ো দুধটা আপনারা ভালো করে দুধের সাথে মেশাতে পারবেন না, ডেলা ডেলা হয়ে যাবে। সেই কারণে দুধ দেওয়ার খানিকক্ষণের মধ্যেই আপনারা গুঁড়ো দুধটা অবশ্যই দিয়ে দেবেন। ভালো করে আমি নাড়তে থাকবো যাতে সম্পূর্ণ গুঁড়ো দুধটা দুধের সাথে মিশে যায়। দেখুন আমাদের গুঁড়ো দুধটা পুরো দুধের সাথে মিশে গেছে। এইবারে আমরা দিয়ে দেবো চার টেবিল চামচ চিনি। দুধটাকে পাঁচ মিনিটের জন্য ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো। পাঁচ মিনিট বাদে দেখুন দুধটা কতটা ফুটে গেছে। এবারে আমরা দিয়ে দেবো ছটা ছোট এলাচ থেতো করা। আমি হামানদিস্তাতে থেতো করে রেখেছিলাম ছটা ছোট এলাচ। এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেবো। এক মিনিট বাদে দিয়ে দেবো আমরা উপর থেকে কেশর। ভালো করে নেড়ে চেড়ে আমরা তিন মিনিটের জন্য দুধটাকে ফুটতে দেবো। দেখুন আমাদের দুধটা ফুটে পরিমাণটা একটু কমে গেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মিঠাই মেড। আপনারা চাইলে মিল্ক মেডও ব্যবহার করতে পারেন। দু মিনিট ভালো করে দুধটাকে ফুটতে দেবো আবার। দু মিনিট বাদে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমরা দিয়ে দেবো রসমালাইয়ের বলসগুলো। এক এক করে রসমালাইয়ের বলস আমরা দুধের মধ্যে দিয়ে দেবো। এবারে আমরা বলসগুলো দেওয়ার পর দুধটাকে আরো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ফুটতে দেবো।
বন্ধুরা, ব্রেড রসমালাই একেবারে রেডি। আমরা ফ্লেমটা অফ করে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা, আপনারা এই ব্রেড রসমালাইয়ের রেসিপিটি অবশ্যই ঘরেতে বানিয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ওপর থেকে পেস্তা, কেশর আর আমন্ড ছড়িয়ে গরম গরম অথবা ঠান্ডা করে আপনারা পরিবেশন করুন ব্রেড রসমালাই। বন্ধুরা, আপনাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। বন্ধুরা, আরো নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন ভিডিও পাবেন। আজ এতটুকুই, ধন্যবাদ।